আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আর এই স্পেশাল করার পেছনে যে মানুষটা, সে হচ্ছে আমার হাজব্যান্ড। প্রতিটি জীবনসঙ্গীরই এরকম হওয়া উচিত যে কিনা তার প্রিয় মানুষের জন্য বিশেষ কিছু দিন, বিশেষ কিছু সময় মনে রেখে তাকে সারপ্রাইজ দিবে।
বলো তো তোমার জন্য কি গিফট আনছি?
সো হ্যালো ভিউয়ার্স, তো আজকে ছিল আমার
Birthday to
To you.
birthday.
you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday. Thank you.
আমি সিরিয়াসলি অবাক হয়ে গিয়েছি, সে নিজে একা এত সুন্দর করে সাজিয়ে আমাকে সারপ্রাইজ দেয়। সে আমাকে কিছু না জানিয়েই রাত 12টা 1 মিনিটে আমাকে সারপ্রাইজ দেয়। I am very lucky to have you. So আমি মনে করি প্রতিটা জীবনসঙ্গীরই এরকম একটা মানুষ থাকা দরকার, যে কিনা আপনার মূল্যবান সময়, ছোট্ট একটা দিন সবকিছু রেসপেক্ট করে আপনাকে ছোট্ট একটা সারপ্রাইজ দিবে। আপনি যদি ভালোবেসে রাস্তার পাশের দোকান থেকে একটি ফুলও কিনে দেন, সেটা তার কাছে লক্ষ কোটি টাকার চেয়েও অনেক মূল্যবান। সো আপনার সামর্থ্য অনুযায়ী তার দিনগুলোকে স্পেশাল করুন।
বলো তো তোমার জন্য কি গিফট আনছি?
কিভাবে বলবো আমি কি আনছো দেখি।
আমি তো অনেক বেশি এক্সাইটেড সে আমার জন্য কি গিফট এনেছে সেটা জানার জন্য। ওয়াও, সে আমার জন্য একটা ওয়াচ এনেছে। এবার আমার হাজবেন্ড আমাকে হাতে পরিয়ে দিচ্ছে। আমি জাস্ট ভাবতে পারছি না সে এত কিছু আমার জন্য কখন করলো। Thank you so much আমার birthday দিনটা মনে রেখে এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য।
কেমন হয়েছে?
আর তার দেওয়া ওয়াচটা কিন্তু আসলে অনেক সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
আর এটা বলো কি, গেস করো।
আমার হাতে অনেক সুন্দর মানিয়েছে।
এটা বলো কি, গেস করো।
এটা মেবি ড্রেস হতে পারে।
সে আমার জন্য আরেকটাও গিফট এনেছে।
ড্রেসই I think.
আমি তো আরো Excited হয়ে গেলাম আমার নেক্সট গিফট দেখার জন্য।
ওকে, ঠিক আছে।
Wow, how sweet! আমার হাজবেন্ড আমার জন্য আরেকটি সুন্দর ড্রেস গিফট করেছে। ড্রেসের কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর বাই the way, আমার হাজবেন্ডের দেওয়া সারপ্রাইজ প্লাস গিফট সেগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন।